শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই দেখুন, আমার মায়ের হাতের রান্না। মা খেতে আমার এত ভালো লাগতো, আমি বাড়িতে গেলেই মা আমাকে করে খাওয়াতো। গরম তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা আগে থেকেই চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো। হ্যাঁ, বেশি মিডিয়াম মাছ দিয়েই ভাজবো, বেশি হাই হিটে ভাজলে পরে মাছগুলো পুড়ে যাবে। ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তুলে তারপরে তার মধ্যে শুকনো লঙ্কা দেব, একটু তেল দিয়ে দেবো আগে। তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি আপনার পরিমাণ মতোই দেবেন। আপনি বেশি খেতে চাইলে বেশিও দিতে পারেন, অল্প দিতে পারেন। আমি মোটামুটি দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, আর কয়েক কোয়া রসুন, খুব বেশি দরকার নেই, তো 5-6 কোয়া হলেই হবে। আর নুন দিয়ে নাড়াচাড়া করতে থাকুন। হালকা হালকা নাড়াচাড়া হয়ে গেলে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন ওর মধ্যে কালো জিরে দিয়ে দেবেন। কালো জিরে দিয়ে ভাজতে থাকুন, মিডিয়াম স্টিমে ভাজবেন, আঁচটা কমিয়ে দিলে আরও ভালো হয়। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবেন। ভালো করে ভাজবেন যেন ব্রাউন হয়ে যায় কালারটা। দেখুন, দেখলেই বুঝতে পারবেন, একটা সুন্দর গন্ধ ছাড়বে। এরপরে ভাজা মাছগুলো আবার ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকুন। ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিন। নামিয়ে এবার ঠান্ডা করে শিলপাটায় দিন। শিলপাটায় দিয়ে নিজের গায়ের জোরে বাটুন। বেশি বাটার দরকার নেই আর বেশি মিহিরও দরকার নেই। আস্তে আস্তে বাটতে থাকুন। বাটা হয়ে গেলে তারপরে ওটা তিনবার বাটতে হবে, কিন্তু একবার দুবার বাটলে হয়তো ঠিকঠাক হবে না। আমার পাটাটায় তিনবার লাগে। নিজের গায়ের জোরে বাটলাম। বাটা হয়ে যাওয়ার পরে সেটাকে হাত দিয়ে তুলে ভালো করে কাচিয়ে গোল গোল করে নিলাম, যাতে পাটার মধ্যে কিছু লেগে না থাকে। আমার মা তো এই পাটাতেই ভাত দিয়ে মেখে আমাদের খাওয়াতো, এত যে স্বাদ লাগতো কী বলবো। এবার ওই বাটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। অসাধারণ লাগে কাঁচা তেলের গন্ধ দিয়ে এই বাটা দিয়ে ভাত খেতে। এক থালা ভাত তো একবারে খেয়ে নেব। মোটামুটি ভর্তাটা রেডি হয়েছে। এবার দেখুন, গরম ভাতেই এক থালা ভাত দিয়ে বসেছি আমি এই বাটাটা খাওয়ার জন্য। আপনারাও ট্রাই করবেন, খুব টেস্টি হয়েছিল খেতে। আমার তো আর কিছু লাগেনি, এই বাটা দিয়েই আমি সব ভাত খেয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের কাছে। ধন্যবাদ।